বরাদ্দ তা অল্প দূর পরিবর্তন করা সম্ভব? ভালো প্রস্তাব। এটা নিয়ে আমরাও ভেবেছি অনেকদিন যে ওই জায়গাটার অভাব, কিন্তু আমরা কাছাকাছি এমন কিছু জায়গা আছে, যেমন আমরা একবার করেছিলাম আইসিসিআর, কিন্তু সেখানে এখন খাবার নিয়ে ঢোকা বন্ধ, বাইরের খাবার ঢুকতে অ্যালাউ করে না। এরকম এরকম অনেক জায়গাতে না বাইরের খাবার অ্যালাউ করে না, এরকম ব্যাপার ট্যাপার রয়েছে। এবং আবার কিছু জায়গা আছে যেখানে আমরা দু এক বছর আগে করেছিলাম, এই সেন্ট্রাল অ্যাভিনিউর ঠিক উল্টো দিকে চারতলার উপরে, এবং সেখানটায় দেখা গেছিলো যে ওই আনন্দবাজার অফিসের আগে গলির মুখটায়, ওটার আবার এসি নেই, ফলে ওখানে গলদঘর্ম হতে হচ্ছে। সব সব কিছু ভাবনা ভেবেই আপাতত করা হয়েছে, দেখা যাক ভবিষ্যতে যদি
আমাদের সব থেকে ভালো জায়গা ছিল ওয়াইএমসি এর পাশে, আমাদের ক্লাবের পাশে, কিন্তু ওটা তো ওরা বন্ধ করে দিয়েছে। শুধু বন্ধ করে দিয়েছে, ওই হল ভাড়া লাইক এ টু স্টার ভাড়া করে নিয়েছে, প্রচুর ভাড়া, আর সে বেড পাওয়া যায় না এরকম। আর সেই জায়গায় দাঁড়িয়ে এই হলটা এসির মধ্যে অন্তত একটু শান্তিতে বসে কথা বা আলাপ আলোচনাগুলো করা যায়। আমরা মানছি খাবারের জায়গাটা সত্যি বেদনাদায়ক, কষ্টের, যা যা বলা যায় সব, কিন্তু এর এইরকম একটা হার্ট অফ the city, মানে এইরকম পজিশনে কিন্তু এইখানে আর ঘর সেরকম কিছু নেই। তবে ঠিক আছে, ত্রিদীপ দার কাছে আমি বলি যে চিত্তরঞ্জন দা, আমি পরবর্তী অনুষ্ঠানগুলো চিন্তা ভাবনা করবো যদি অন্য কোনো জায়গায় শিফট করা যায়।
আচ্ছা এখন
ধন্যবাদ।
বছরে তিনটে করে সাংবাদিক বেরোয়, আপনারা সবাই জানেন। আমরা সাংবাদিক শুরু করি বইমেলা সংখ্যা দিয়ে, সেটা সাধারণত যেমন বইমেলা হয় জানুয়ারি ফেব্রুয়ারিতে সেই সময়। তারপর আমরা সাংবাদিকের পরবর্তী সংখ্যা প্রকাশ করি জুন মাসের শেষের দিকে এই এজিএমে, আমাদের বার্ষিক সাধারণ সভায়, এবং তারপরে আমরা প্রকাশ করি আগস্ট মাসে, আগস্টের শেষের দিকে আমাদের যে অ্যানুয়াল ফাংশন হয়, বার্ষিক অনুষ্ঠান হয়, সেই উপলক্ষে আর কি। বছরে তিনটে সাংবাদিক বেরোয়। দুটো সাংবাদিকের মাঝখানে সময়ের গ্যাপটা খুব কম। এই জুন মাসের শেষে আমরা বার করলাম বার্ষিক সাধারণ সভা সংখ্যা, আবার আগস্টের শেষে বার করবো বার্ষিক অনুষ্ঠান সংখ্যা। তো আপনাদের সকলকেই বলছি, আপনারা সাংবাদিকের লেখা দেওয়ার চেষ্টা করবেন। আর যারা পরবর্তী সংখ্যার জন্য লেখা দিতে চান তারা আগামী মাসের, মানে আগামী আর বলা যায় না, কাল থেকেই পড়ে যাবে জুলাই মাস, জুলাই মাসের কুড়ি তারিখের মধ্যে যদি পনেরো পনেরো যাই হোক পনেরো কুড়ির মধ্যে যদি লেখা ক্লাবে চলে আসে তাহলে ভালো হয়।
আর বিষয়, না, বিষয় আমি এই সংখ্যার জন্য কোনো বিষয় ঠিক করা হয়নি। গল্প কবিতা বাদে, গল্প কবিতা বাদে, কারণ বাঙালি নাম নামেই কবি, সুতরাং সেজন্য গল্প কবিতা বাদে যে কোনো বিষয় লেখা অ্যাকসেপ্টেড হবে।
কত শব্দ?
শব্দ সংখ্যা সেভাবে বাঁধা যায় না, সত্যি কথা বলতে কি অনেক বিষয় থাকে যেখানে শব্দ সংখ্যা বাঁধা যায় না। মিনিমাম, মিনিমাম কথাটা বলি ছশো সাতশো আটশো ওয়ার্ড, আর ম্যাক্সিমাম সেটা সব সাবজেক্টের উপরে ডিপেন্ড করে, তবে একটা মোটামুটি দু আড়াই মানে দুই হাজারের মধ্যে হলে ভালো হয় আর কি।
রিপোর্টের সঙ্গে দেখবেন অডিটেড ব্যালেন্স শিটও দেওয়া আছে। তো এখন আনুষ্ঠানিকভাবে আয় বিষয়টা আমি সাধনা আনুষ্ঠানিকভাবে রিপোর্টটা রাখার পরে আমি।
কোনো হ্যাঁ কিছু বলার প্রশ্ন থাকে উত্তর দেওয়া যাবে। এর ফাঁকে দুটো খবর আমি দিয়ে রাখি। আমরা এই বছরে আমাদের অ্যানুয়াল ফাংশন যেটা আমরা করি, প্রতিষ্ঠা বার্ষিক যে আমাদের ফাংশন হয়, সেটা পঁচিশে আগস্ট আমরা রবীন্দ্র সদনের কাছ থেকে চিঠি পেয়ে গেছি। গত শুক্রবার আমাদের চিঠি আমরা অ্যাপ্লাই করেছিলাম, সেই চিঠি পেয়ে গেছি। আমি এই সভা থেকে সবাইকে অনুরোধ করছি, সপরিবারে পঁচিশে আগস্ট অবশ্যই রবীন্দ্র সদনে আসবেন, বিকেল সাড়ে চারটের মধ্যে অবশ্যই প্রবেশ করবেন। তার সাথে সাথে আরেকটা কথা বলি, আমাদের সদস্যদের যাদের সন্তান সন্ততি, যাদের নাতি নাতনি যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করেছে, তারা অবশ্যই আইসি I ICSE যা আছে, যারা ক্লাস টেন এবং টুয়েলভ পাশ করেছে, প্রত্যেকের মার্কশিট নিয়ে, মানে মেলে হোক হোয়াটসঅ্যাপে হোক, সোমা আছে, শান্তি আছে, ওদের সাথে কিন্তু অবশ্যই যোগাযোগটা করবেন। এই পেছনে এত কথা হচ্ছে, সম্মানিত করি, সেই জন্য আপনারা যত তাড়াতাড়ি পারবেন আপনাদের বাচ্চার মার্কশিটটা অবশ্যই মানে ওর জেরক্স কপিটা বা ছবি তুলে হোয়াটসঅ্যাপ করে দেবেন, সোমা বা শান্তিকে পাঠিয়ে দেবেন, আমরা সেখান থেকে নিয়ে নেব।
ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের পরিবার যে আছে, সেই পরিবারের নাতি নাতনি এবং সন্তান সন্ততিদের পুরস্কৃত করা হয়। এখানে আমার একটা প্রস্তাব রাখছি, সেটা হলো প্রথম শ্রেণী থেকে বাকি যে ক্লাসগুলো রয়েছে মাধ্যমিকের আগে পর্যন্ত, সেখানেও তো অনেক মেধা থাকে, কৃতি থাকে, অনেক মেধাবৃত্তি যে পরীক্ষাগুলো হয় সেখানেও স্বর্ণপদক পায়, তাদেরকে যদি উৎসাহিত করা যায়, পুরস্কার দেয়া যায়, কারণ পুরস্কার তো প্রেরণা যোগায়। একটা কলকাতার ঘেরা মঞ্চ থেকে যখন একটা বাচ্চা পুরস্কার পাবে, তার আগামী দিনের এগিয়ে যাওয়ার সাহস হবে হয়তো এই পুরস্কারটা। এই প্রস্তাবটা আমি রাখলাম।